নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। 2024 লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা নিয়ে খুব জোর জল্পনা শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। শাসক দল তথা তৃণমূল কংগ্রেস 42টি লোকসভা কেন্দ্রে ইতিমধ্যে তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং বিজেপি 20টি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে। বাকি রয়েছে আরও 22টি লোকসভা কেন্দ্রের প্রার্থী। তারই মাঝে CPIM অর্থাৎ বাম, তারা এই 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 16টি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করলেন। তো বন্ধুরা চলুন বামেদের কোন কোন লোকসভা কেন্দ্রে কারা কারা প্রার্থী হচ্ছে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই কোচবিহার লোকসভা কেন্দ্র, এখানে CPIM এর প্রার্থী নীতিশ চন্দ্র রায়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী দেবরাজ বর্মন। বালুরঘাট লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী SM স্বাধীন। দমদম লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী সুজন চক্রবর্তী। যাদবপুর লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্য। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী সায়রা শাহ হালিম। হাওড়া লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী দীপসিতা ধর। হুগলি লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী মনোদীপ ঘোষ। তমলুক লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী সায়ন ব্যানার্জি। মেদিনীপুর লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী বিপ্লব ভট্ট। বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী শীতল কৈবর্ত। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী নীরব খান। আসানসোল লোকসভা কেন্দ্র, এখানে CPIM প্রার্থী জাহানারা খান। তো বন্ধুরা, এই ছিল বামেদের প্রথম লিস্টের 16 জন প্রার্থীর নাম। বাকি প্রার্থীর নাম ঘোষণা করা হলেই আপনাদের জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।